হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। ITR 2 file করার সময় আপনারা দেখেছিলেন যে ক্যাপিটাল গেন সেটা যখন ব্রেকআপ দিতে হচ্ছিল যে এত থেকে এত তারিখের মধ্যে কত ক্যাপিটাল গেন হয়েছে, সেটা দেখবেন আমি একটা পিডিএফ থেকে ব্রেকআপটা দিয়েছিলাম। যারা দেখেছেন ভালো, আর যারা দেখেননি সেই ভিডিও ডান দিকের ওপরে আই বাটনে লিঙ্ক ফ্ল্যাশ হচ্ছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তাহলে তখন আমি বলেছিলাম যে এই পিডিএফটা আলাদা করে ডাউনলোড করতে হয়। তাহলে কিভাবে সেই পিডিএফটা ডাউনলোড করবেন, অর্থাৎ যে প্রফিট লস স্টেটমেন্ট সেটা কিভাবে পাবেন মিউচুয়াল ফান্ডের, সেটা নিয়ে আজকের ভিডিও। তাহলে প্রথমে আপনাকে গুগল যে সার্চ বার, সেখানে my Cams profit loss statement লিখতে হবে। তারপরে সার্চ দিলে যে প্রথম অপশানটা আসবে সেটার উপর ক্লিক করতে হবে। তাহলে দেখুন উইন্ডোটা ওপেন হয়ে গেছে। এখানে নোটিশটা ইম্পর্টেন্ট আপডেট, এটাকে ক্রস করলে আপনার ক্যাপিটাল গেন লস স্টেটমেন্টের উইন্ডোটা চলে আসছে। তাহলে এই জায়গায় আপনাকে পিরিয়ড সিলেক্ট করতে হবে, যেটা previous financial year by default নিয়ে থাকবে, অসুবিধা নেই। এখানে আপনাকে ইমেল দিতে হবে, কোন ইমেল, যে ইমেল আইডিতে আপনি স্টেটমেন্টটা চাইছেন। অর্থাৎ এখানে দেখুন ডেলিভারি অপশানটা লেখা আছে ইমেল অ্যান্ড এনক্রিপ্টেড অ্যাটাচমেন্ট, এটা আর ড্রপ ডাউন থেকে আর ডাউনলোড লিঙ্ক হিসাবে আপনি পাবেন। আপনি দুটো যে কোনো সিলেক্ট করতে পারেন, মানে মোদ্দা কথা ডাউনলোড লিঙ্ক হলে আপনার কাছে একটা ইমেলের লিঙ্ক চলে যাবে, সেটা ক্লিক করলে আপনি ডাউনলোড করে নিতে পারেন। আর এনক্রিপ্টেড অ্যাটাচমেন্ট হিসাবে মানে ইমেলে অ্যাজ এ অ্যাটাচমেন্ট আপনার কাছে স্টেটমেন্টটা যাবে, আপনি যেটা খুশি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আপনাকে এখানে ওই, তার মানে এখানে ইমেলে আপনার কাছে যা যাবে, যদি ডাউনলোড লিঙ্ক হিসাবে নিতে চান তাহলে ডাউনলোড লিঙ্ক এটা ক্লিক রাখলেন, আর যদি মনে করেন না অ্যাটাচমেন্ট হিসাবে নেবো তাহলে এটা রাখলেন। তাহলে মোদ্দা কথা আপনার কাছে স্টেটমেন্টটা আপনি ইমেলে যাবেন, তাহলে কোন ইমেলে, তাহলে সেই ইমেলটা আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। তারপর আপনার প্যান নাম্বার প্রোভাইড করতে হবে। এখানে মিউচুয়াল ফান্ড, যে অল mutual fund সিলেক্ট করে নিতে হবে। তারপরে স্টেটমেন্টটা কি ফরম্যাটে নেবেন, পিডিএফ ফরম্যাটে। আর এটা পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা কিসের, এখানে কনফার্ম পাসওয়ার্ড, এটা কিসের পাসওয়ার্ড, যে আপনার কাছে যে এনক্রিপ্টেড অ্যাটাচমেন্ট যাবে, তার মানে অ্যাটাচমেন্টটা যে পিডিএফটা যাবে সেটা পাসওয়ার্ড প্রোটেক্টেড। তাহলে আপনি সেটা কি পাসওয়ার্ড প্রোটেকশন করতে চাইছেন, তাহলে সেই পাসওয়ার্ডটা আপনাকে দিয়ে দিতে হবে। মানে যে পাসওয়ার্ড প্রোটেকশন আপনি চাইছেন সেটা আপনি এখানে লিখবেন আর একবার এখানে কনফার্ম করবেন। তাহলে আমি সবটা লেখার পর আসছি কি আছে। তাহলে আমার সব ফিল্ডগুলো ফিল আপ হয়ে গেছে। আমি এটা প্রাইভেসির কারণে ব্লার করে রেখেছি, আমাকে এখানে এবার সাবমিট করে দিতে হবে। তাহলে দেখুন এখানে সাকসেস লেখাটা চলে এসছে। আর যেটা আমার রেজিস্টার্ড ইমেল আইডি, মানে যে ইমেল আইডিটা আমি প্রোভাইড করেছিলাম সেই ইমেল আইডিতে আমাকে ওই স্টেটমেন্টটা পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমার ইমেল আইডিটাতে আসা যাক, যে মেলে ওটা প্রোভাইড করেছিলাম ওই প্রফিট লস স্টেটমেন্টের জন্য। দেখুন মেলটা চলে এসেছে, আমি ওপেন করে রেখেছি। এখানে আমি এনক্রিপ্টেড অ্যাটাচমেন্ট চেয়েছিলাম, তাই অ্যাটাচমেন্ট হিসাবে স্টেটমেন্টটা চলে এসেছে। যদি লিঙ্ক হিসাবে থাকে তাহলে দেখবেন এই মেলের এই জায়গায় লিঙ্ক থাকবে, আপনি সেই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন, যেটা খুশি আপনি করতে পারেন। তাহলে অ্যাটাচমেন্টটা ধরুন আমি ডাউনলোড করে নিলাম। তাহলে অ্যাটাচমেন্টটা ডাউনলোড হয়ে গেছে। এবার এটাকে ওপেন করতে হবে।
ধরুন ওপেন করলাম, তাহলে পাসওয়ার্ড প্রোটেক্টেড মানে সেই পাসওয়ার্ডটাই আপনি দিয়েছিলেন, যেটা আপনি দিয়েছিলেন এখানে সেই পাসওয়ার্ডটাই প্রোভাইড করবেন, নিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। তাহলে দেখুন স্টেটমেন্টটা চলে এসছে। আমরা এই জায়গাটা ইউজ করেছিলাম, এই যে দুটো তথ্য আমরা দিয়েছিলাম, আর একদম পিরিয়ড অনুযায়ী ডেট ওয়াইজ যে কতটা ক্যাপিটাল গেন হয়েছে সেইটা আমরা এখানে লিখেছিলাম, যেটা এই টোটালটার সঙ্গে মিলে গেছিল। এবার সেক্ষেত্রে আমরা রাউন্ড মানে যেটা রাউন্ড অফ করার সে রাউন্ড অফ করে নিয়েছিলাম। এটা আপনি চাইলে আরও ডিটেলে যদি যেতে চান, পরের দিকে দেখবেন আপনি বাকি ডিটেলসটা পাবেন, যেখানে ইন্ডেক্স লস, ইন্ডেক্স কস্ট এগুলো সব পেয়ে যাবেন, যেটা আমি ভিডিওতে দেখিয়েছি। মূল আপনার দরকার পড়বে এই জায়গাটা, এবং আপনারা ভিডিওতে দেখেওছেন যে আমরা এখান থেকেই দেখে দেখে ওই পিরিয়ড ওয়াইজ ক্যাপিটাল গেনটা ব্রেকআপ দিয়েছিলাম এবং টোটাল যে যত কত যেটা রিডেমশন আর কত অ্যাকুইজিশন সেটা আমরা এখান থেকে টোটালটা লিখেছিলাম। তাহলে এই ছিল পুরো প্রসেস যে আপনি প্রফিট লস স্টেটমেন্টটা পাবেন কিভাবে। তাহলে আশা করা যায় ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।